আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি হলো Baby Cerrado লিচি ফ্লেভারের ড্রাগন। দেখুন কত সুন্দর লাল ফলের গায়ে কাটা বিশিষ্ট, ভেতরটা বেশ সাদা। ফলটা খাইতেও খুব সুস্বাদু এবং গাছে ধরেও খুব ভালো, ফলন অনেক বেশি হয়। তো এটা পাকলে আরও কালারটা সুন্দর হয়। সবেমাত্র কালার হয়েছে, আজ 2 দিন হবে। এটা আগামীকালকে হয়তো আরও একটু সুন্দর হবে, আরও একটু না অনেক গ্লেজি হবে এটা দেখতে। তো এগুলো চাষাবাদে খুবই সহজলভ্য, গাছে ধরে ভালো, অল্প জায়গায় এই গাছগুলো হয়ে থাকে ড্রাগন গাছ। যারা চান তো ছাদে লাগাইতে পারেন। আর এগুলো তো সুস্বাদু, যাদের বড় বাগান আছে তারা অল্প কিছু লাগায় এটা টেস্ট নিতে পারেন। তো আমাদের কাছে স্বল্প মূল্যে এই সমস্ত গাছগুলো পেয়ে যাবেন, আমরা সরাসরি হোম ডেলিভারিতে দিয়ে থাকি। দেখুন কত সুন্দর দেখতে, কাঁটাগুলো খুবই চিকন সুচলো। তো এই সমস্ত রেয়ার ভ্যারাইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। আমাদের কাছে 200 প্লাস রেয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি আছে, আমরা স্বল্প মূল্যে এগুলো দিয়ে থাকি। তো বর্তমানে ড্রাগনের উপরে অনেক।